Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছেন? আশা করং ভালো আছেন। তো দেখো, গান বাড়ি এসে আমার কি অবস্থা।
গান করি আসি কি দুরবস্থা। এই দেখেন, বাসা ঘরে আমার দরদর করে জল পড়ে নিচ্ছে। ওই দেখেন, এই যে দরদর করে জল পড়ে, টিনের ছাইলা উসরি পড়ে নিচ্ছে। এই দেখো আমার সোনেকার পরিস্থিতি।
না, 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 না।
এই যে মনসা, মনসা। এই দেখো লক্ষিন্দর, দেখো পরিস্থিতি। হ্যাঁ, এই যে পরিস্থিতি। এই দেখো আমার গিদেল ঠাকুর, জাড়তে ঠরঠরা নাগি আছে চাদর গাত দিয়া। ওই যে বাইন ঠাকুর কি করে দেখো, ব্যাগ তোমার বানত ভাসি গেছে। এই দেখো, মানে কার কার ব্যাগ ভাসি গেছে, কি ভাসি গেছে, আসি খোঁজাখুঁজি নাগাছে। এই দেখো, এই যে সোনেকা সুন্দরী আমার এই যে গামছা পিন্দিয়েছে। হ্যাঁ, বেটা মরি গেছে, এই যে ভাসে দিছে আর বৃষ্টি। ও হ্যাঁ, আরামসে ঘুম পাড়ো এলা সোনেকা সুন্দরী।
হ্যাঁ, ওখানে বৃষ্টি হয়, কি লাভটা হলো?
হ্যাঁ, আর একটু আসলে তাহলে ভেলাখান ঠিক দেবপুর চলি যায়।
আসলে তো একলা আয় ভাঙি চুরিয়ে এখন
কেমন ছাইলা ঘরটা বানাইছে, হায়।
আরে কেমন হলে করে দুটো।
এখানে আর দেওয়া যাবে না,
সোনেকা সুন্দরী, কারেন্টও গেছে, দেখো তো কি দুরবস্থা। হ্যাঁ, এটা কথা হল?
নাম্বারটা অতি অবশ্যই দরকার আছে মোর।
এটা লাইনটা অফ করলে। না, না, বৃষ্টি নাই। নাও, নাও, আমার কাছে আমার সাথে।
না, না, সুরেন্দ্র দাও।
না দাদা, কি করবেন? তোমার এই মুখখান দেখা না যায়।
মনসা দর্শকের মাঝে হারে গেছে।
না, আমি হারে গেছি দর্শকের মধ্যে।
বৃষ্টি ওনা যে আসে।
হ্যাঁ।
পরে একটা
তো গাইস, তো দেখো, আমরা বসে আছি।
দুই একবার ওই কলকাতা প্রোগ্রাম গেছে না? ওই ট্রেন ধরার সময় আসিয়া রাতে করে কাটাছি।
প্লাস্টিক।
হ্যাঁ, প্লাস্টিক কিনে নিছি। ইয়াদের থাকি আসি, বুঝছি? হ্যাঁ, দুই তিনজন আসিল। আসি না, ওই যে
এই জলগুলো যদি একবার ধাপ্পাস করে পড়ে, কি অবস্থাটা হবে? বাসা কত ডুবে গেছে।
মানুষটা তোমার ব্যাগটা নিয়ে নিবে নাকি? হ্যাঁ। নেয় না, চুপ করে থাক। কোনো করার উপায় নেই, আমার কথা নাই। নিয়ে গেল বারবার করে যা।
6000 টাকা লাগে।
আরেকবার কি হয় জানিস? আমার বাইন আছে না, নিরোদ দেন। হ্যাঁ। মানে তখন এসে